এলাকার সাধারণ মানুষের পাশে থেকে তাদের মৌলিক চাহিদা পূরণ করা একজন জনপ্রতিনিধির প্রধান দায়িত্ব। সেই দায়িত্ববোধ নিয়েই তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত উত্তর গোকুলনগর এডিসি ভিলেজের বৈরাগী ঢেপা এলাকায় হাজির হলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। রাতের অন্ধকারে খোলা আকাশের নিচে সামান্য আলোর পরিবেশে স্থানীয় জনগণ একে একে মন্ত্রীর কাছে নিজেদের সুখ দুঃখের কথা জানাতে থাকেন। দীর্ঘদিনের সমস্যা, বিশেষত শিক্ষা এবং অবকাঠামোগত ঘাটতির কথাও তুলে ধরেন। এলাকায় বর্তমানে একটি প্রাথমিক বিদ্যালয় থাকলেও সেটি কেবল প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। ষষ্ঠ শ্রেণী থেকে পড়াশোনার জন্য শিক্ষার্থীদের প্রায় 5-6 কিলোমিটার পাহাড়ি রাস্তা অতিক্রম করে তুইমধু হাই স্কুলে যেতে হয়। এ নিয়ে অভিভাবকরা বিদ্যালয়টিকে উচ্চ বিদ্যালয়ে উন্নীত করার দাবি জানান। দাবির প্রেক্ষিতে মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ নিশ্চিত করতে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপও নেওয়া হবে। মন্ত্রী বলেন, রাস্তা নির্মাণের দাবি দীর্ঘদিনের হলেও বর্তমান সরকার ক্ষমতায় আসার পর সেই কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। ইতিমধ্যেই এলাকায় তিনটি সেতু নির্মাণ করা হয়েছে, যাতে স্কুল পড়ুয়া শিশু থেকে শুরু করে জরুরি পরিষেবার যানবাহন সকলেই সহজে গন্তব্যে পৌঁছতে পারে। পানীয় জলের সমস্যার কথাও জনগণ উল্লেখ করলে মন্ত্রী জানান, সেই সমস্যা সমাধানের উদ্যোগ ইতিমধ্যেই নেওয়া হয়েছে। ভবিষ্যতেও সরকারি বিভিন্ন প্রকল্প এবং সুবিধা প্রত্যন্ত এলাকায় পৌঁছে দেওয়ার জন্য সরকার ও প্রশাসন সক্রিয়ভাবে কাজ করবে।
আজকে এটা উত্তর গোকুলনগর বিসি এবং এটা বৈরাগী ডেপা বলে এটাকে, উত্তর কৃষ্ণপুর আমার বিধানসভা এটা। এখানে প্রায় 100-150 ফ্যামিলি আছে এই গ্রামে। আমাদের যে স্কিম মুখ্যমন্ত্রী রাবার মিশন, এই স্কিমের মাধ্যমে বেনিফিশিয়ারির নাম সিলেকশন করা হয়েছে এবং তাদের সঙ্গে এই রাবার সম্পর্কে আলোচনা হয়েছে। যারা বেনিফিশিয়ারি পেয়েছে তাদেরকে আমি বলেছি যে এই রাবার মিশনের মাধ্যমে, রাবারের মাধ্যমে নিজের যে পরিবারের যে অর্থনৈতিক অনেক পরিবর্তন করা যায়, তার জন্য তাদের সঙ্গে মিটিং করে, তাদের সঙ্গে বৈঠক করে অনেক আলোচনা হয়েছে। আগামী দিন আমাদের রাজ্যের রাবার, মুখ্যমন্ত্রী রাবার মিশনের মাধ্যমে আমাদের জনজাতিদের অনেক অর্থনৈতিক এগিয়ে যাচ্ছে। এই বছর প্রায় 20,000 ফ্যামিলিকে আমার ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে এবং বিভিন্ন এই 20,000 ফ্যামিলি টিআরপিসি, তারপরে টিটিএডিসি, বিভিন্ন দপ্তরের মাধ্যমে এই 20,000 ফ্যামিলিকে আমরা ডিস্ট্রিবিউশন করা হয়েছে এবং আমার এই 29 কৃষ্ণপুর এই বিধানসভার মধ্যে মুঙ্গিয়াকামি ব্লক, এখানে টিআরপিসি এবং ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে ইমপ্লিমেন্ট করা হবে। এটা সম্পর্কে আজকে আলোচনা হয়েছে, দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আর বিভিন্ন ইস্যু নিয়ে আপনারা সবাই জানেন, এই আমার বিধানসভা দুর্গম এরিয়া, এটাও বৈরাগী দাপা এখানে অনেক ব্যাকওয়ার্ড, প্রায় চাকমাঘাট থেকে এখানে প্রায় 10 কিলোমিটার মতন হবে। জলের সমস্যা আছে, রাস্তার সমস্যা আছে, অনেক সমস্যা আছে, রাস্তার সমস্যা এগুলি শুধু 35 বছর দীর্ঘ এখানে খগেন্দ্র জমাতিয়া বারবার এখানে পাঁচ ছয়বার এমএলএ হয়েছে। এখান থেকে যে এখন আমি বিধায়ক হওয়ার পরে দুইটা রাস্তা স্যাংশন করে দেওয়া হয়েছে। চাকমাঘাট থেকে এই বৈরাগী দাপার রাস্তা এটা ব্লকের মাধ্যমে করা হয়েছে এবং আরেকটা রাস্তা এটা আরএনবির মাধ্যমে এটা এখন মেটালিং হয়েছে, বৃষ্টির পরে কার্পেটিং হবে। তার জন্য ওরা আমাকে ধন্যবাদ দিয়েছে, কারণ দীর্ঘদিন তারা রাস্তার জন্য তারা অনেক দিন দাবি ছিল, তাদের জলের দাবি ছিল, জলও নেই, এখানে মোটর বসানো হয়েছে, দীর্ঘদিন তারা বঞ্চিত ছিল। আজকে আমাদের সরকার আসার পরে তাদের যে দাবিগুলি, রাস্তা দিয়েছি, জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং তিনটা ব্রিজ করে দেওয়া হয়েছে। তার জন্য আগামী দিন তাদের একটাই দাবি ছিল, আরেকটা এখানে স্কুল, এই জুনিয়র বেসিক স্কুল আছে এখানে, তারার দাবি সিনিয়র বেসিক করার জন্য। এবং আগামী দিন আমি এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জনপ্রিয় প্রফেসর ডাক্তার মানিক সাহার সঙ্গে কথা বলে তাদের দাবিকে আমি এই পূরণ করব। আগামী দিন তাদের যে বিভিন্ন সমস্যাগুলি আমি তাদের দাবিগুলি পূরণ করে দেব।
Bureau Report, PV North East.